তো একটা ভাত আমরা দেখি না, অনেক সময় ভাত আমরা যখন রান্না করি একটা ভাত টিপলে নাকি বোঝা যায় সব ভাত ফুটেছে কিনা। তো যে পদ্ধতিতে আসছে মনে হচ্ছে যে যেটা আমি বললাম একদম নিশ্চিন্ত দুটো সিটে আমরা জিতবো এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা দুটো এখান থেকে দুই আসনে আমাদের পদ্মফুল চিহ্নে মহারানী কৃতিজি দাঁড়াচ্ছেন এবং আমাদের এখানে আমাদের সবার প্রিয় বিপ্লবজি দাঁড়াচ্ছেন, দুটোতেই আমরা জিতবো, এর মধ্যে দুমত নেই। এটা খুবই আনন্দিত আমি আজকে আপনাদের দেখে। আমি বারবার যে কথাটা সবসময় বলি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি। কি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসিতে? যতক্ষণ ধরে north east develop না করবে দেশ ডেভেলপমেন্ট হবে না। আমি এই জায়গার মধ্যে আরেকটা জিনিস জুড়ে দিয়েছি কিছুদিন আগে, যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে ত্রিপুরাও ডেভেলপমেন্ট হবে না। এবং সেই বিষয়ে আমাদের সরকার কাজ করছে এখানে। এবং আমরা কারোর এতদিন ধরে আমাদের former chief minister বলেছেন যে কিভাবে অপারেশন সাপ্রেশন করে রেখেছিল জনজাতিদের ভোট বাক্সের মতো ওরা চিন্তা করতো যে কিভাবে ওনাদেরকে খালি ভোট, এরপর ভোট চলে গেলে ভুলে যাওয়া। এবং আমাদের সরকার সেই বিষয়ে আমাদের কাজ করে না, আমরা সত্যিকারের অর্থেই মানুষের জন্য আমরা কাজ করি। আপনারা যেটা আমার পূর্ববর্তী বক্তা বিপ্লবজি বলেছেন যে ত্রিপুরাতে প্রথম যে এয়ারপোর্ট 1942 সনে, প্রায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে, তখন ত্রিপুরাতে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা পরিচিত ছিল। সিঙ্গারবিল, আমরা কোথায় যাচ্ছ? সিঙ্গারবিল। এই সিঙ্গারবিল পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট হয় এবং সেই আগরতলা এয়ারপোর্ট এবং পরবর্তী সময় মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এখানে আমাদের এবং যে এই সিঙ্গারবিল যে এয়ারপোর্ট কে বানিয়েছিলেন? আধুনিক ত্রিপুরার যিনি রূপকার আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, এবং উনাকে সম্মান দেওয়ার জন্য এটা নামকরণ করা হয়েছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। আপনারা জানেন পরবর্তী সময়ে আবার সেখানে মূর্তিও প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী সময়ে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে, এত খুব সুন্দর। নর্থ ইস্টের মধ্যে কি অন্যান্য বহু জায়গার তুলনায় it is suppose to be the best airport in North Eastern region, even from other states of India, if I am not wrong. তো এইরকম একটা আমরা গর্বের সাথে এখন বলতে পারি, মানুষ যখন বাইরের থেকে আসে এয়ারপোর্টে যখন নামে বলে আরে এত সুন্দর একটা এয়ারপোর্ট কি করে সম্ভব। আমার মনে আছে কালকে যখন কৃতিজির সাথে দেখা হচ্ছিল, আপনাদের অনেকের হয়তো জানেন না, আমি তখন ক্লাস 7 আর 8-এ পড়ি।
আমি আমার বাবার সাথে মহারাজা কিরিট বীর বিক্রমের কাছে দু তিনবার গেছি, অন্য কোনো কারণে আমরা যেতে হয়েছে, এবং খুব বন্ধুত্ব ছিল বাবার সাথে। And he was so handsome, আমি ওনাকে বলছিলাম, মানে তৎকালীন সময়ে এত মানে বিদ্বান ব্যক্তি, আমি বলবো লাইব্রেরিতে পড়ে থাকতো, if I not, খুব পড়াশোনা করতেন, এত সুন্দর ব্যক্তিত্ব। তৎকালীন সময়ে যারা আপনারা প্রদীপ কুমারের বই দেখেছেন কিনা আমি জানি না, প্রদীপ কুমার এত সুন্দর ব্যক্তি, একদম প্রদীপ কুমারের মতো দেখতে এবং স্টাইলিশ। আমি ওনাকে কালকে বলছিলাম, এবং এতদিন বাদে উনারই কন্যা আমাদের মাঝে এসছেন, এবং the way she already placed her voice, really praiseworthy. আর বললাম তো, আমি বললাম যে ত্রিপুরার future is bright, আগামী দিন আমাদের ভবিষ্যৎ খুবই সুদিন আমাদের আসছে। তো আমার মনে হয় এখানে আমরা সবাই জানেন যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে 19শে আগস্ট আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সময়ে সেটা হয়েছে, সেখানে উনার জন্মদিনকে উনাকে সম্মান দেওয়ার জন্য আমরা এটাকে ছুটি ঘোষণা করেছি 19শে আগস্ট, সবাই আপনারা জানেন। শুধু তাই নয়, আমরা ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল করার জন্য টিটিএডিসির নাম যাতে চেঞ্জ হয় তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছি।